ইদ্রিস ভাই, এখানে কি করেন বিলের মধ্যে?
আরে ভাই, আপনি আবার কোন নতুন আইলেন বিলের মধ্যে? মানুষের ডরে ভাই, আঁই বিলের ভিতরে গুঞ্জিছি, আপনি কেন আর খোঁজ খবর খাইলেন? ভাইয়া, আঁই ওই এই মোবাইলে একখানা খবর হুনি, একখানা ওই যে দেশের কি অবস্থা, আজকে তো পয়লা বৈশাখ গেছে, তো এই কে কিভাবে পয়লা বৈশাখটা পালন করছে সেটা চাইলাম।
খবরে কি দেখলেন?
খবরে যেটা দেখছি, এটা তো ভাইয়া কইতাম গেলে, এন মানষে আঁরে মব জাস্টিস করি ফেলাই তো আইব। এই যে আজকে পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ পার করছে, কে কেমনে এই পয়লা বৈশাখটারে, নতুন বছরটার আগমন করছে জানি না। তবে আমি ইদ্রিস আলীর ফজরের নামাজ দিয়া পয়লা বৈশাখটা ইনশাআল্লাহ welcome করে নিছি। নামাজের মাধ্যমে যদি আমি প্রথম বছরটারে গ্রহণ করে নিতে পারি, আল্লাহ তাআলা আমাকে হয়তোবা এই বছরে শান্তিদায়ক কিছু দিতেও পারে। আর ওখানে কি এর ফ্যাসিস্টের মুখপাত্রী, তারপরে ফুতুল, মানে যা তারা করছে, এটা তো কোনো ইসলামে নাই।